Ocean internal waves are underwater oscillations.
Allah said in the Quran, or the unbeliever's state is like the darkness in a deep sea. It is covered by waves, above which are waves.
প্রাচীনকাল থেকেই নাবিকরা বুঝতে পারত সমুদ্রপৃষ্ঠের ঢেউয়ের কথা, কিন্তু তারা মাঝে মধ্যে এমন অদ্ভুত জিনিস দেখত যা তারা ব্যাখ্যা করতে পারত না। যেমন শান্ত সমুদ্র জাহাজ হঠাৎ খুব ধীরে চলতে শুরু করত, এমনকি বাতাস বা স্রোত না থাকলেও। 18 শতকের দিকে নাবিকরা মালাক্কা প্রণালীতে এমন ঘটনা বেশি লক্ষ্য করত। তারা এর নাম দিয়েছিল ডেড ওয়াটার, কারণ জাহাজ মনে হতো যেন অদৃশ্য কোনো জিনিসে আটকে গেছে। 1893 সালে নরওয়েজিয়ান বিজ্ঞানী ফ্রিটজফ ন্যানসেন অভিযানে গিয়ে এই ডেড ওয়াটার ঘটনার মুখোমুখি হন। তিনি লক্ষ্য করলেন হিমশীতল বরফ গলে মিঠা পানি এক ধরনের স্তর তৈরি করছে, আর নিচে লবণাক্ত পানির স্তর আছে। যখন জাহাজ চলছিল তখন দুই স্তরের সীমারেখায় অদৃশ্য ঢেউ তৈরি হচ্ছিল, যা জাহাজের গতি কমিয়ে দিচ্ছিল। পরে এ বিষয়ের উপর পরীক্ষা চালালে দেখা যায় যে ঘনত্বের তারতম্যের কারণে সমুদ্রের ভেতরে এক প্রকার ঢেউ চলে, যা উপরের ঢেউ থেকে একেবারে ভিন্ন। এগুলোকে বলা হয় ইন্টারনাল ওয়েভস, কারণ এরা পানির ভেতরের স্তরের মধ্যে সীমারেখা তৈরি করে। এদের উচ্চতা অনেক বড় হতে পারে, কখনো কখনো 200 মিটার পর্যন্ত, অথচ ওপরে তেমন কোনো চিহ্ন থাকে না। আজকাল স্যাটেলাইট, সাবমেরিন আর বিশেষ সেন্সর দিয়ে বিজ্ঞানীরা সহজেই সমুদ্রের নিচের ঢেউ ট্র্যাক করতে পারেন। স্যাটেলাইট ইমেজে মাঝে মাঝে এর ছাপ দেখা যায় পানির রং বা প্যাটার্নের সূক্ষ্ম পরিবর্তনের মাধ্যমে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সমুদ্রের দুই ধরনের ঢেউ থাকে, একটা সমুদ্রের উপরে আর একটা সমুদ্রের নিচে, যা ঘনত্বের তারতম্যের কারণে হয়ে থাকে এবং এটি আধুনিক বিজ্ঞানের একটি আবিষ্কার। কিন্তু আমি যদি বলি পৃথিবীতে এমন একটি বই আছে যেখানে 1400 বছর আগেই এই সম্পর্কে বলা আছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, ঠিক ধরেছেন। কোরআনে আল্লাহ তাআলা 1400 বছর আগেই বলেছেন যে, অথবা তাদের কর্ম গভীর সমুদ্রের অন্ধকারের মতো, যাকে ঢেকে রাখে ঢেউ, তার উপর আরেক ঢেউ, তার উপর মেঘ, অন্ধকারের উপর অন্ধকার স্তরীভূত, এমন যে সে যদি তার হাত বের করে তবে সে তা দেখতেও পারে না। আর আল্লাহ যার জন্য আলো সৃষ্টি করেন না তার কোনো আলো নেই। সূরা নূর আয়াত 40। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এই আয়াতের মাঝের অংশে বলা আছে, যাকে ঢেকে রাখে ঢেউ, তার উপর আরেক ঢেউ, তার উপর মেঘ। এইটুকু দ্বারা তো বোঝাই যাচ্ছে যে এখানে দুটি ঢেউয়ের কথা বলা হয়েছে, যা আমরা ইতিমধ্যে বিজ্ঞান দ্বারাও প্রমাণ পেয়েছি। কিন্তু এতটুকুই নয়, আয়াতটি ভালোভাবে লক্ষ্য করলে আরও কিছু জিনিস বুঝতে পারবেন। যেমন এখানে বলা আছে অন্ধকারের উপর অন্ধকার স্তরীভূত। আসুন আগে এ সম্পর্কে জেনে নেই।
প্রাচীন নাবিকরা লক্ষ্য করছিল যে সমুদ্রের গভীরে নামলে চারপাশে অন্ধকার হয় এবং রং বদলে যায়, তবে তারা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে পারেনি। 1800 থেকে 1900 সালের দিকে গভীর সমুদ্র অভিযাত্রা আর সাবমেরিন এক্সপ্লোরেশন শুরু হলে বিজ্ঞানীরা বিশেষ যন্ত্র দিয়ে আলোর প্রবাহ মাপতে থাকে। 1900 শতকের শেষ দিকে ও 20 শতকের শুরুর দিকে বৈজ্ঞানিক যন্ত্র আবিষ্কৃত হয়, যা পানির স্তরে স্তরে কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলো কতটা শোষিত হয় তা পরিমাপ করতে পারে। আজকের দিনে স্যাটেলাইট আর রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা খুব সঠিকভাবে জানেন কোন রঙের আলো কোথা পর্যন্ত যায়। সমুদ্রের পানিতে আলো ভিন্ন ভিন্ন গভীরতায় শোষিত হয়। সাদা আলোতে 7টি রং থাকে, কিন্তু পানির মধ্যে তারা সমানভাবে ছড়িয়ে যেতে পারে না। লাল রঙের আলো সবচেয়ে তাড়াতাড়ি শোষিত হয়, 5 থেকে 10 মিটার এর মধ্যেই প্রায় পুরোটা অদৃশ্য হয়ে যায়। তাই গভীর পানিতে কোনো লাল রঙের বস্তু ধূসর বা কালো দেখায়। কমলা ও হলুদ রং প্রায় 20 থেকে 50 মিটার এ পর্যন্ত যেতে পারে, এরপরে কমলা ও হলুদ রং আর থাকে না। সবুজ রং তুলনামূলকভাবে অনেক গভীরে যায়, প্রায় 100 মিটার পর্যন্ত, এরপরে সবুজ রং আর থাকে না। নীল রং সবচেয়ে বেশি গভীরে পৌঁছায়, কারণ পানিতে নীল আলো কম শোষিত হয়। এজন্যই সমুদ্রের গভীরে নীল রং বেশি দেখা যায়, কিন্তু এর বেশি গভীরে গেলে নীল রঙও শোষিত হয়ে যায়, অর্থাৎ এরপরে শুধুই অন্ধকার। এখান থেকে বোঝা গেল সমুদ্রের নিচে আলো 7 রং বিভিন্ন গভীরতায় অন্ধকারে পরিণত হয়ে যায়, যা কোরআনে পূর্বেই বলা আছে। শুধু এতটুকুই নয়, কোরআনের এই আয়াতটির প্রথম অংশে বলা আছে তাদের কর্ম গভীর সমুদ্রের অন্ধকারের মতো। গভীর সমুদ্রে যে অন্ধকার থাকে তা মানুষ সাবমেরিন আবিষ্কারের আগে জানতই না, কারণ মানুষ সমুদ্রের যতটুকু নিচ পর্যন্ত যেতে পারত ততটুকুতে অন্ধকারের রেশ মাত্র ছিল না। শুধুমাত্র একটি আয়াতে আল্লাহ তাআলা কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিনটি সমুদ্র বিজ্ঞান সম্পর্কে জানিয়ে দিয়েছেন, তাও আবার 1400 বছর আগেই। সুবহানাল্লাহ। শয়তানের ধোঁকা আর সন্দেহ মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে রাখে। আল্লাহ যাকে আলো দেন কেবল সেই আলো ও সত্যের পথে স্পষ্ট হয়। আসুন আমরা সবাইকে কোরআনের আলোয় আমাদের জীবনকে আলোকিত করি, অন্ধকার গহ্বর থেকে মুক্তি পাই। সাবস্ক্রাইব।